21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
15, 16, 18, 19,
বন্ধুরা, আজকে আসছি ঘেরে মাছ মারতে। তবে ঘেরে মাছ মারার আগে প্রথম কাজ হচ্ছে এর ভিতরে ঝালগুলো তুলে ফেলা। এখন আমরা প্রাথমিক পর্যায়ে ঝালগুলো তোলার কাজ করতেছি। ঝালগুলো তুলে আবার সুন্দর করে গোছগাছ করে রাখতে হয়, কারণ মাছ ধরার পর আবার এইগুলো ঘেরে সুন্দর মতো পুঁতে দিতে হয় যেন মাছগুলো চুরি না হয়। তাহলে আমরা ঘেরে মাছ ধরা শুরু করতেছি। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমরা কি কি মাছ পাই। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর খেয়া হয়েছে।
বাড়ি দূরে তো দেন।
ঘেরে সাধারণত ছাড়া মাছ, ভেনামি চিংড়া বলে এটাকে। দেখি প্রথম খেয়ায় কি ওঠে। সাদা মাছ ফেলে রেখে দেবা। দো দো,
এ দোস্ত, লাইন ভালো আছে, খাবার দিয়ে জাল খালি হরিণকে পাবে না ভরপুরি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন।
ছেড়ে দেন হরিঙ্গে দেন, হরিঙ্গে উঠে দেন, খালি খালি বাগদারা খুব দিন। হ্যাঁ,
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31।
15, 16, 18, 19, 20, 21, 22।